বাঁকুড়ার জয়পুর ব্লক প্রশাসন ও বন দপ্তরের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা আর পরীক্ষার শুরুর আগেই অভিনব উদ্যোগ বাঁকুড়ার জয়পুর ব্লক প্রশাসন ও বন দপ্তরের বাঁকুড়ার জয়পুর ব্লক মানেই অধিকাংশ এলাকা জঙ্গল অধ্যুস্থিত অধিকাংশ সময় জঙ্গলে লেগেই রয়েছে হাতির আনাগোনা তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের কোন রকমের অসুবিধা যাতে না হয় বা হাতির সামনে পড়ে অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই বন দপ্তরের পক্ষ থেকে পরীক্ষার্থীদের স্কট করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন এমনই ছবি উঠে এলো বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকল গ্রাম পঞ্চায়েতের বেনা চোপড়া গ্রামে জয়পুর বন দপ্তরের পক্ষ থেকে কুচিয়াকোল বিটে তত্ত্বাবধানে পরীক্ষার্থীদের গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় কুচিয়াকোল রাধা বল্লভ ইনস্টিটিউট হাই স্কুলে পরীক্ষার্থীদের দেওয়া হয় পিন বিস্কুট ও জলের বোতল অন্যদিকে বাঁকুড়া জয়পুর ব্লকের রাজগ্রাম গার্লস হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান জয়পুর ব্লক প্রশাসন ও পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয় গোলাপ ফুল ও কলম উপহার সংবর্ধনা জানালেন বিষ্ণুপুর অ্যাডিশনাল এসপি ও কোদলপুর সিআই ও জয়পুর থানার ভারপ্রাপ্ত অতিরিক্ত ব্লক ফশনের কর্মাধ্যক্ষরা আজ তাদেরকে জঙ্গলে ঘেরা গ্রাম থেকে পরীক্ষা স্কুলে পৌঁছে দেওয়া নিয়ে কি বলছেন জয়পুর রেঞ্জ অফিসার দুর্গাপ্রসাদ দাস ও বিষ্ণুপুর অ্যাডিশনাল এসপি আমরা শুনব মগরা জয়পুর থেকে অভিযুক্ত মোকাজ চলে বাংলা আমাদের থেকে

হাঁপুরি উচ্চমাধ্যমিক পুরোটাই আমরা হাতি নেই না থাকলেও হাতি থাকুক না থাকুক তো আমাদের এটা দায়িত্ব হাতুরি উচ্চমাধ্যমে মাদ্রাসা হ্যাঁ গ্রামটা হাতি উপস্থিত এলাকায় বটে এবার সেই জায়গায় হাতি মাঝে মধ্যে আসলে পারে তখন স্টে করে থাকে হাতি অধুস্থিত এলাকা সেই জন্য সেই সেই জায়গার লোককে সচেতনতার জন্য আমরা এই একটা ওই গ্রামেই নেওয়া হয় স্যার আপনার নাম পরিচয় একটু বলুন ঘোষ আমি আজকে আজ থেকে মাধ্যমিক পরীক্ষায় স্টার্ট হচ্ছে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনে এবং জয়পুর থানা মধ্যে জন্য স্কুল আছে ওইখানে আমরা সকাল থেকেই সাতটা থেকে পুলিশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং আমরা রাস্তায় গুডস ভেহিকলগুলো যা আছে ওটাকে রেস্ট্রিক্ট রেস্ট্রিকশন করে রেখেছি আমাদের স্টুডেন্টরা আছে ভালো করে গার্জিয়ানরা ভালো করে স্কুলে আসতে পারে ওদের পরীক্ষা স্মৃদ্ধি হতে পারে তার জন্য আমাদের পুরো পুলিশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে আমাদের যখন অব্দি পরীক্ষা চলবে যেদিন সেরকম এটাই আরেক আজ প্রথম দিনই পরীক্ষার্থীদেরকে কী দিলেন এটা আমাদের জাস্ট একটু স্টুডেন্টদেরকে একটু বেস্ট বিশেষ করতে জন্য আমরা কিছু স্কুলে ভিজিট করছি আমাদের বাবু আছেন বা আমি বা বিভিন্ন আমাদের যে টিম আছে বিভিন্ন স্কুলে আমরা ভিজিট করি স্টুডেন্টদেরকে একটু এনকারেজ বা একটু বেস্ট বিশেষ ঠিক আছে থ্যাংক ইউ স্যার 사블레 쎄, 버전이 쎄. 이래가지고 있어. 아무어 아무래도 त ढुके जाउ কাই